Welcome to our channel. আজকে আমি আর একটা আপনাদের এন্টারটেন করার জন্য নিয়ে চলে এসেছি ভিডিও। আজকে আমরা যাচ্ছি দিল্লিতে। এখান থেকে শীতটা ওখানটা ভালোই পড়েছে, যার জন্য লাগেজটা একটু বেশি হয়ে গেছে। লাগেজটা দেখো, তোমাদের দেখাই। এটার মধ্যে আছে, এটা আমার একটা ব্যাগ, এখানে মা রেডি হচ্ছে। এখানে একটা খাবারের ব্যাগ আছে, আরও দু তিনটে ব্যাগ আছে যেখানে অন্য জায়গায় দিয়ে চলে এসেছি। অনেকগুলো হবে বলে বা বইতে হবে, একজনের বাড়িতে রাখা আছে। আর ওখান দিয়ে বাস উঠবো, তো ওখানে সামনে রেখে এসেছি। ওখান দিয়ে লাগেজগুলো নেবো, নিয়ে তারপরে আপনাদের বাসে উঠে যাব হাওড়া স্টেশনে। তো আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি, এখান থেকে আমরা যাচ্ছি। আমাদের ট্রেন আছে দশটা নটা পঞ্চান্নয়, নটা পঞ্চান্ন কালকা এক্সপ্রেস। এই যে আমার দিদি ব্যাগ নিয়ে একদম ভর্তি হয়ে গেছে, আর আমাদের যারা বাকি সব আছে সব আগে চলে গেছে, আমরা পিছিয়ে পড়েছি একটু। ব্যাগটা হেভি ভারী হয়েছে, ও আর আমি নিচ্ছি, এসে দেখানো যাচ্ছে না। চলুন আগে যাই, ট্রেনটা ধরে আপনাদের দেখাচ্ছি। হাওড়া স্টেশনে পৌঁছে গেছি, ট্রেন আমাদের এসে দাঁড়িয়ে আছে, ছাড়বে। ট্রেনটা একটু লেট আছে, আমাদের কিছুজন আছে পেছনে, ওটা যাচ্ছি দেখতে। এই যে ট্রেন, আমাদের সিট আছে এস ওয়ানে। ট্রেনটা ছাড়বে বলে হুইসেল দিয়ে দিয়েছে। যা ভিড় ছিল আজ এই ট্রেনটা, বাপরে! আমরা দু ঘন্টা আগেই এই ট্রেন ছেড়ে দিয়েছে। পালা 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 পালা। এই ট্রেন ছেড়ে দিল, আবার দাঁড়িয়ে গেল।
ছেলে না ওটা দিস.
আমি গেছিলাম তো ওখানে এস সিক্সে দেখতে ওদেরকে, অনেকটাই দূরে মাঝখানেই আছে।
পার করে যেতে পারবো না।
এই যে হারামি, এই যে এই
সাহেব বলবো এবার টালি মারবে, এটোগুলো টাকা তুলবে,
এতজন আছে, লাগেজ অনেক আছে, ওপরে আছে,
আর সাহেব ফটোটা নেবে,
এইদিকেও লাগেজ ভর্তি,
সব
নিচে সব কত লাগেজ নিয়েছি। চিনি চিনি হাই করে দে।
আচ্ছা,
ট্রেন ছেড়ে দিয়েছে, ওই দশটা তিন আট মিনিটের মতো লেট আছে। হাওড়া স্টেশন ছেড়ে দিয়েছে, আমরা এগিয়ে যাচ্ছি। হ্যাঁ কারণ আমি আছি তো,
কেড়ে নেবে কেউ,
ভয় দেখাচ্ছ কেন?
চলে যাবে সব।
এ আমাদের সঙ্গে সঙ্গে বন্ধুরা ছেড়েছে।
যা
আমাদের দাঁড় করিয়ে দিল নাকি? বেরাচ্ছে আস্তে আস্তে।
ট্রেনটা যাবে না যাবে না বলছে।
Bye bye Howrah. So guys দেখতেই পাচ্ছ আমাদের হাওড়া, বাই বাই। সব মুছে তুলে দিল। রাত্রির হয়ে গেছে, সবাই শুয়েই পড়েছে। আর আমাদের সিটটা একটু দূরে, কম্পার্টমেন্ট থেকে অন্য কম্পার্টমেন্টে আছে। আমরা ছিলাম এক্স ওয়ানে, এখন যাচ্ছি এক্স সিক্সে। চলুন, অনেক দূরে, খুঁজতে অসুবিধা হয়ে যাবে। এটা এস থ্রি, তাই তো গুপ্তা?
হুম আরে ভাইয়া
মাঝে অন্যান্য কম্পার্টমেন্টে এস ফাইভ অব্দি তো আছে একসাথে। অবশেষে আমরা পৌঁছালাম আমাদের এস সিক্স বগিতে।
বললাম দাদা কেউ যদি ওয়েটিং এ থাকে তাহলে ওকে সিটটা দেবো।
প্রায় দশ বারোটা বগি পার করে আমরা এলাম, মানে মাঝখানে এস ফাইভ, এস ফাইভের পর প্রায় দশটার মতো বগি হবে।
আমাদের এখন তো লোকে কষ্ট দিয়ে তো লাভ নেই না। যদি কেউ না থাকে
এসি দিয়েছিল, তারপরে খুঁজে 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 আমরা এলাম অবশেষে। রাত্রির এখন অনেকই হয়েছে, টাইমটা বলে দিচ্ছি সাড়ে এগারোটাই বাজে।
না সেটাই বলছি না, যদি না থাকে তাহলে ওই বাচ্চাটা বোটা নিয়ে তাহলে সিটটা দিয়ে দেবো, তাহলে সেটাই বললাম।
আজের দিনটা ঠিক আছে, চলুন কাল সকালে দেখা হবে। Radhe Radhe.
The next day.
Good morning. এই পরের দিন সকাল, হ্যাঁ আমরা এসে গেছি অনেকটাই দূরে। চারিদিকে সব কুয়াশা ভর্তি মেঘে। ট্রেন চলেছে নিজের। সকালে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, দুটো ভেজিটেবল, দুটো ব্রেড, একটা ক্যাচআপ দিয়েছে, পঞ্চাশ টাকা দাম। আর এইদিকে কি নিয়ে যাওয়া হয় তোর? দুটো আলু পরোটা আর ওটা কি দিয়েছে? আর একটু তরকারি দিয়েছে নব্বই টাকা। এখানে কি দাম! চলুন খেয়ে নিয়ে, ব্রেকফাস্টটা খেয়ে নিয়ে তারপর আমাদের সাথে কথা হবে।
আমরা এসে গেছি, সন্ধ্যা হয়ে গেছে, এসেছি। এটা টুন্ডালা জংশন। এখানে সিঙ্গারা নিয়ে নিয়েছি, ভাত ফাত নিচ্ছি, চাল ফাল হচ্ছে। তো আর দু তিনটে স্টেশন বাকি আছে, তারপর আমরা নামবো।
ওই তিনটে নেবে না?
হ্যাঁ নিয়ে নাও, তারপর আমরা নামবো।
তিনটে নিলে হবে? ও তো আছে না
ট্রেন,
কাকিমা?
তারপর আমরা নামবো, নেমে আপনাদের দেখাচ্ছি। আমরা দিল্লি স্টেশনে পৌঁছে গেছি, তবে আমরা এখানে নামবো না, আমরা আরও দু তিনটে স্টপেজ পরে নামবো। ওখানে আমাদের বেস ক্যাম্প বলতে পারেন আছে, দেখে নিন দিল্লি স্টেশন, পুরোনো দিল্লি, এটা নতুন দিল্লি নয়। আমরা পৌঁছে গেছি সামালখা। তো ট্রেনটা প্রায় আড়াই ঘন্টা লেট ছিল, ট্রেনটা প্রায় আড়াই ঘন্টা লেট ছিল। আমরা অবশ্যই পৌঁছেছি। এখানটা হালকা চ শ্রী ভালো না, ভালো করে ধরো, ধরে দাঁড়াতো চিনি, ধরে বসবে, হ্যাঁ
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ভালো করে ধরে বসবি। ট্রেনটা প্রায় আড়াই ঘন্টা লেট ছিল, আর আমরা পৌঁছে গেছি। এখানটা হালকা একটু ঠান্ডা আছে। কি হয়েছে? পড়বি না। এখান থেকে আমরা আমাদের বেস ক্যাম্পে যাব, ওখানে গিয়ে আপনাকে দেখাচ্ছি। কোথায় আমরা আমাদের বেস ক্যাম্পে পৌঁছে গেছি অনেকক্ষণ পরে, গাড়ি করে এসেছি। সব আমাদের পেছন দিকে যে দেখছেন ওইটা আমাদের বেস ক্যাম্প। আর এখানে টয়লেট ফয়লেট দেখতে পাচ্ছি, ঘুরে দেখতে পাচ্ছি জায়গাটা। জায়গাটা বিশাল বড়, সত্যি কথা বলতে আমি দেখেছি জায়গাটা অনেক বড়। ঘুরে মানে আপনি এখানে আসলে হারিয়ে যাবেন, এত বড় জায়গাটা। আর আমরা একা নয়, আরও আলাদা আলাদা স্টেট থেকে এখানে এসছে। এটা নিরঙ্কারী সন্ত সমাগম বলে একটা এ আছে অর্গানাইজেশন, সেখানে আমরা থাকছি। এখানে থাকার কস্ট একদম জিরো, আর খাওয়ার কস্ট দুবেলা খেতে দেয় লঙ্গরে। আর ক্যান্টিন আছে এখানে, যা পছন্দ হবে খেতে পারবেন। কাল সকালে, আজকে তো বন্ধ হয়ে গেছে, রাত এখন প্রায় সাড়ে তিনটের মতো বাজে, বন্ধ হয়ে গেছে। কাল সকালে আপনাদের দেখাবো ঘুরে কী পাওয়া যায়, কত দামের। এখানে বাথরুমটা দেখতে এসেছি, এখানকার বাথরুম। এই যে এটা চান করার জায়গা, সব মুখ ধোয়ার জায়গা, বেসিন ফেসিন লাগানো আছে এখানে। আর এখানে সব পায়খানা করার জায়গা আছে, প্রায় ঠিকঠাকই আছে। হ্যাঁ বলে
ना व्यवस्था सब ठीक है।
এবার সব ঠিক है ना, सब पक्का बना, बना दिया, बनवा दिया एकदम।
हाँ, सब अच्छा है सब। हम्म, कोई कमी नहीं रहने दिए माता जी।
हाँ एकदम
हाँ हाँ, हम्म, कोई कमी नहीं रहने दिया।
সব ওকে একদম, সব লাইন ধরে আছে ঠিক গেস্ট রুমের মতোই বলবো। তো কোমর পায়খানা সব করা আছে। অন্ধকার রাত্রেবেলা আর কি দেখাবো আপনাদের এগুলো, চলুন। ওইখানে ক্যান্টিন আছে, যা বললাম কাল সকালে আপনাদের আবার দেখাবো। আজ অনেক রাত হয়েছে আর এনার্জিও নেই, কালকে দেখা হচ্ছে। Good bye and good night. দেখে নিন ওপর দিয়ে একদম টপ দিয়ে ভিউ দেখাচ্ছে। এটা প্রায় বিঘে বিঘে জমি যাকে বলে, হাই রোডের পাশে এটা। এটা কি রোড? হাই রোডই তো। বাঁ দিকে, বাঁ দিকে হচ্ছে এখানে পানিপথে যাওয়ার, আর ডান দিকে দিল্লি যাওয়ার, মাঝানে জায়গাটা দেখতেই পাচ্ছেন। পুরো মানে বিঘে বিঘে জমির উপরে টেন্টগুলো বানানো আছে আর কি। এই যে টেন্ট নিচে যেগুলো দেখছেন ওইগুলোই টেন্ট। আর এর ভেতরেই আছি আমরা, আমরা আছি ওই ওই দূরের টেন্টে। আর এগুলো সব আছে। এই যে বাথরুমটা, ক্যান্টিন আছে ওইদিকে, জলের সব সুব্যবস্থা আছে এখানে। সত্যি কথা বলতে থাকার কস্ট একদম জিরো, আর খাওয়া দুবেলা তো দিচ্ছেই। হুম, আর ক্যান্টিন আছে আলাদা করে, আপনি টাকা দিয়ে কম দামে, আমি এইটুকু জানি, আগেও এসেছি এখানে, বাইরের থেকে কম দামে এখানে খাবার পাবেন, আবার ভালো খাবার।
The next day.
Guys good morning. সকালবেলা উঠে গেছি, চান ফান করে একদম তৈরি, দেখতেই পাচ্ছ। আমরা এসেছি এখানে ক্যান্টিনে, যা বলেছিলাম ক্যান্টিনে কুপন কাটাবো, ক্যান্টিনে কুপন কাটাবো এখানে, ওখানে দিচ্ছে। এই যে বসে খাওয়ার জায়গা।
আচ্ছা চলো কুপনটা কালেক্ট করে নি, টাকা দাও। কত কি দেখতে দেখো না, জিজ্ঞাসা করো না। ছোলে চাওয়াল আছে, চায় আছে, দুধ আছে, এখন ব্রেড পকোড়া আছে, আলু পুরি আলু আছে, পুরি আলু খাবে?
পুরি আলু আর কি।
আর ছোলে চাওয়াল আছে, ব্রেড পকোড়া আছে, দুধ আছে, চায় আছে এখন আপাতত। এই যে এইগুলো হলো কুপন, দু টাকা করে টাকা দিয়ে কুপনগুলো কালেক্ট। চা নিয়ে নিয়েছি দু টাকার চা, দু দু কাপ হয়ে গেছে দু টাকার চা, এক কাপ এই এক কাপ, দু দু কাপ হয়েছে দু টাকার চা। মামি দাঁড়াতে হবে, পুরি সবজি এখন হচ্ছে। কি খাবে তুমি?
মামি ভাত খাবো তো? আরে মামি ব্লগ হবে না?
ছোলে চাওয়াল খাবে কেন?
যারা তোমরা সবাই মিলে যেটা খাবে আমিও খেয়ে নেবো।
আমরা তো পুরি খাবো।
তুমি খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ গাইস, লুচি তিন টাকা করে এখানে, কুড়ি টাকার দুটো, এই দশ টাকার দুটো আর তরকারি, আর এক্সট্রা লুচির এখানে তিন টাকা করে পিস। এখানে লুচি নিয়ে নিয়েছি, ওখানে ছোলে চাওয়াল দশ টাকা করে প্লেট নিয়ে নিয়েছি। হাই করে দাও।
হ্যাঁ।
হাইজ্যাক হচ্ছে, তরকারি শেষ হয়ে যাচ্ছে কিন্তু। ওই যে নিয়ে নিচ্ছে।
তরকারি এসব কি হচ্ছে? ও বালা।
হাই বললাম না, চামচ দিয়ে
নাও খাবে?
ডুবিয়ে খাও।
আমরা চলে এসেছি পানিপথে। এখান থেকে আমরা গাড়ি বুক করব, করে প্রথমে যাব হরিদ্বার। আজ পৌঁছাতে অনেক লেট হয়ে যাবে, তো হোটেলে ওখানে স্টে করব, করে কালকে যাবো। আজ সন্ধ্যা আরতিতে দেখবো গঙ্গার পাড়ে। আর চলুন এখানে গাড়ি দেখি কেমন কি ভাড়া নেয়। আমাদের সব গ্রুপটা। হ্যালো
হ্যালো বন্ধুরা,
আরও আছে মামি মামা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে আরো দুটো মেম্বার, এইটা সব থেকে বড় মেম্বার।
হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও।
এখান থেকে গাড়ি ভাড়া দেখছি কেমন না, এখান থেকে যাবো হরিদ্বারে। আর আজ একটা আলাদা ফিলিং আসছে, ইতিহাসের পাতা নিশ্চয়ই পড়েছে হবে পানিপথের যুদ্ধ, সেই পানিপথে আজকে আমরা দাঁড়িয়ে আছি। আর পানিপথ এলাকা ঠিকঠাকই, ঘোরার মতো ঠিকঠাকই, কিন্তু ঘোরার কোনো জায়গা নেই। চলুন গাড়ি ভাড়া করে আপনার দেখাচ্ছি।
হলটানি, কোটার, বৈশালী, কাঠগোদাম। হ্যাঁ, অবশেষে আমরা দেবভূমি উত্তরাখণ্ডের হরিদ্বারে পৌঁছে গেছি। এখানে আমরা বাসে করে এলাম, যার ভাড়া ছিল দুশো পঁচাশি টাকা। আর ষাট বছরের যারা, আমি দেখলাম ষাট বছরের যারা বেশি বয়স তাদের হাফ টিকিট লেগেছে। তাদের শুধুমাত্র আধার কার্ডটা দেখাতে হবে, তখন বুঝে যাবে যে তাদের বয়স কত। দেখালে তাদের হাফ, মানে যে ফেয়ারটা আছে আমাদের দুশো পঁচাশি, তারা তাদের ওইটা হাফ লেগেছে। আর আমরা পৌঁছে গেছি Haridwar bus stop, railway station পেছনে আছে। আর আমরা টোটো ধরবো বলে এগিয়ে যাচ্ছি, টোটো কি অটো দেখি কি পাই, গিয়ে আজকের সন্ধ্যা আরতিটা দেখবো। হ্যাঁ, এটা হচ্ছে হরিদ্বারের সব টোটো স্ট্যান্ড। আর এইদিকটা রেলওয়ে স্টেশন ছিল, এদিকটা বাস স্টপ। আমরা বাস স্টপ থেকে এগিয়ে এসেছি।
শুরু করেছি
হ্যাঁ, এই তো
আমার নাতি আর আমি জানি। দশ জন ধরবে।
दस जन का हो जाएगा। कितना करके भाड़ा ले रहे? कितना करके? दस रुपया करके।
ऐसे बात हुआ।
কেউ হাই করে দাও।
আমি অনেক জায়গায় গেছিলাম।
গরম গরম।
এটা।
The next day.
Hey guys, well welcome and good morning. আজকে হরিদ্বারের প্রথম সকাল আমাদের। আজকে নিচে যাব, গাড়ি বুক করা আছে। দশজনে আটত্রিশশো টাকা নিচ্ছে, মানে এক একজনে তিনশো আশি টাকা করে। আমরা উঠবো, গাড়িটা প্রায় এসে গেছে, নিচে যাব, গিয়ে গাড়িতে উঠি, উঠে প্রথমে যাব এখানকার লোকালগুলো ঘুরতে, আর তারপরে আজকের দিনটা দেখি কীভাবে কাটে, কোথায় কোথায় যাই, কোথায় কোথায় ঘুরি। আমাদের সঙ্গে থাকুন, আর দেখাবো আপনাদের সব কিছুই। আর চলুন, রাধে রাধে।